নাই। নবী, দয়াল নবী, তুমি বিনে এই সংসারে বান্ধব আমার কেহ নাই। আমি সুখে দুঃখে আমি তোমার মুখ দেখিয়া শান্তি পাই, আমার কেহ নাই। জোরে কন আল্লাহু আকবার। এবার দহিয়া কালবি মুরব্বী মানুষ, নবী ডাক দিয়া লগে লগে বসাইতো। দহিয়া কালবি, আপনি আমার লগে লগে বইবেন, জোরে কন সুবহানাল্লাহ। এবারে নবীর নাতি ইমাম হাসান, ইমাম হুসাইন ফকটের ভিতরে হাত ঢুকাই দিছে। সুবহানাল্লাহ কন না। কইছে না রে। তো যাক, টিস্যু তো হাইছি। দহিয়া কালবির পকেটে ইমামরা কিছু পায় নাই, একটু মনে কষ্ট হয়েছে। আল্লাহ কয়, নবী গো, এ হাসান হোসেন কে দেখ। আল্লাহ কয়, বন্ধু, আমার হাসাইন, আমার হুসাইন।
সুবহানাল্লাহ।
নবী গো, আমার নবী কয়, হাসাইন মিন্নি ওয়া আনা মিন হাসাইন, হুসাইন মিন্নি ওয়া আনা মিন হুসাইন। জোরে কন সুবহানাল্লাহ। আমার আল্লাহ কয়, বন্ধু, দহিয়া কালবির অতীতটা কিন্তু বেশি ভালো না, আপনার খাতিরে আমি মাফ করে দিছি। আমার হাসান হুসাইন মনে কষ্ট হয়েছে, বেটারে কালকে থেকে বলেন, কালকে থেকে বলেন, আমার হাসান হুসাইন পকেটে হাত ঢুকাইবই। সুবহানাল্লাহ কন না। বেটারে কইেন দুই পকেটে দুইটা খাজুর আনতো, দুই পকেটে দুইটা বিস্কুট আনতো, দুইটা চকলেট আনতো। নবীজি কয়, বেটা, আপনার উপর আল্লাহ নাখুশ হয়েছে কেন? বলে, ইমাম হাসান হোসেন কিচ্ছু হয় না। বলে, হুজুর হাত দিছে তো। তো একটা কাম করবেন, কালকে থেকে হাওলাত করে বিস্কুট এখন লই আইবেন। সুবহানাল্লাহ কন। কারণ হাসান হোসেন কষ্ট পাইলে আল্লাহ কয়, বন্ধু, আমার হাসান হোসেন যদি কষ্ট পায়, ফাতেমা কষ্ট পাইবে। ইমাম হাসান হোসেনকে যে কষ্ট দেয়, কষ্ট লাগে ফাতেমার গায়ে। বলেন, ইমাম হাসান হোসেনকে যে কষ্ট দেয়, কষ্ট লাগে ফাতেমার গায়ে, কষ্ট লাগে নূর নবীজির গায়ে। কথা বলেন ঠিক কিনা? প্রত্যেকদিন দহিয়া কালবি দুইটা খেজুর, দুইটা বিস্কিট, যা পারত তৌফিক অনুসারে আনতো। ইমাম হোসেন পকেটে হাত দিয়া পাইতো আর খাইতো।
সুবহানাল্লাহ।
নবীও খুশি, আল্লাহও খুশি। আজকে দহিয়া কালবি নাই, আইছে জিব্রাইল। সুবহানাল্লাহ কয় না। এখন দহিয়া কালবি দে বিস্কিট আনে, আঙ্গুর আনে, এটা কি বেটা জানেনি? জিব্রাইল জানে না। এবার এক পাশে হাসান, এক পাশে হুসাইন, হাত দিব। কি দিব? আল্লাহ কয়, জিব্রাইল, তুমি যে দহিয়া কাঁদবি না এটা তো ইমামেরা জানে না। জিবরাইল, এখন যদি তোমার পকেটে হাত দিয়া তারা কিছু না হয়, তারা কষ্ট পাইব, তারা কষ্ট পাইলে আমার নবী বেজার হইয়া যাইব, আমার নবী বেজার হইলে আমি আল্লাহ খুশি থাকতে পারতাম না। জিবরাইলকে বলে কিটা করা? বলে হাত দিতেছে, তার আগে আপনি হাত বাড়ান জান্নাতে। আল্লাহ কুদরত আছে না নাই?
আছে।
হাসান হোসেনের হাত যাওয়ার আগে জিবরাইল হাত দিছে জান্নাতে, দুই হাত দিয়া দুই থুকনা আঙ্গুর।
আল্লাহু আকবার।
সুবহানাল্লাহ কয় না? হাসান হোসেন হাত দেওয়ার আগে এবারে আঙ্গুর থুকনা, দুই থুকনা, এবার দোনো ভাই আঙ্গুর পাইয়া খুশি না বেজার? মাগো বেটা যায় জানো না আঙ্গুর হচ্ছে। সুবহানাল্লাহ কয়। এবার দোনো ভাই মজা মারি খায়। এবার আল্লাহ কয় না গাও আর বেড়াটা কাটাও, জোরে কর না কাটা। এবারে জিব্রাইলের কি খানা আসেনি? হ্যাঁ, জিব্রাইলের খানা নাই। ইমাম হোসাইন কয় বেটা আমরা আঙ্গুর দিল, বেটা দাও, এটা তো কত হলো। এবার ইমাম হোসেন একটা আঙ্গুর নিয়ে বেড়ার মুখের কাছে, যে বেড়ার মুখ বন্ধ, দাঁত খোলে না। এবার আল্লাহ ধমক দেখো, জিব্রাইল তুমি কি আমার বন্ধুর চাইতে বড়? বন্ধু খাইতেছে, সিদ্দিক খাইতেছে, ফারুক খাইতেছে, আমার হাসান হোসেন খাইতেছে, তুই কে রে? এখন খাইলেও দিব। আল্লাহু আকবার। এমন মাইনকে সিফা আটকিছে, পরেরটা কম যাইত না, কইলে অসুবিধা আছে। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম হাবিবাল্লাহ। আমার আল্লাহ তো কুল্লু নাফসিন যায়কাতুল মাউত, মানুষ মরে না, মানুষ স্থানান্তরিত হয়। ওই কবরে গেলে আমার রুহ দিয়ে দেয়। সুবহানাল্লাহ কন্যা। এবার দেখেন কবরে গেলে আমি দেখতেছি সুদখোরের ক্ষমতা বাড়ে, ঘুষখোরেরটা বাড়ে, মৃত্যুকের বাড়ে, বেঈমানের বাড়ে। হাদিস দ্বারা প্রমাণিত কেমন? আচ্ছা, এই যে পর্দার এদিকে কিছু দেখি আমি, কে যাইতেছে দেখি? এবারে সহিহ হাদিসে বলতেছে কবরবাসীরা, এখানে ইমানদার আর মুনাফিকের কথা কয় না, কবরবাসীরা, কবরবাসীরা রাস্তা দিয়া কে যায় দেখে, শুধু দেখে না, পায়ের স্যান্ডেলের আওয়াজটাও শোনে। তাহলে ক্ষমতাটা বাড়লো না কমলো? একটা মুনাফিক বেঈমানের ক্ষমতা যদি বাড়ে রে, ইমানদারের কি অবস্থা হইব, আল্লাহর ওলিদের কি অবস্থা হইব? এবার আল্লাহ একটা আয়াত নাজিল করলেন, সূরা তোহা 55 নম্বর আয়াত। আল্লাহ কয়, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এবার দেখেন বাবা, আমার আল্লাহ সূরা তোহার 55 নম্বর আয়াতে কয়, আমি মাটি দিয়ে আদমরে বানাইলাম, এই জাতকে মাটির ভিতরে ঢুকাইয়া ব্যানিশ করে লামো, মিশাইয়া লামো, ফিনিশ করে লামো। এই জন্য ঢাকা শহরে আজিমপুর গোরস্থানে 6 মাস পরে পরে কবর থেকে লাশ উড়ায়, লাশ তো আর পায় না, আড্ডি পায়। মা কথা কন না কেন? আর এটা খাইছে আর আইছে, সব শেষ। ইরে! আচ্ছা, আল্লাহর কোরআন কি মিছে? গভীর মনোযোগ। আল্লাহ কয়, মাটি দিয়া বানাইলাম, মাটির ভিতরে ঢুকাইমু। ঘোষণা কার? মাটির লগে কি করব? এখান থেকে উঠাইয়া হিসাব নিব কে? আচ্ছা, আল্লাহ যে কইছে মাটির লগে মিশাইব, কইছে নি? কোরআন তো এটা। আমি কি কইতেছি বুঝেন? ও খোদা, কইছে, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। মাটি হতে বানাইছি, মাটির ভিতরে ঢুকাইয়া ব্যানিশ করে আবার এখান থেকে উঠাবো। ঘোষণা কার? এই জন্য কবরে লাশ নাই। কিন্তু এই যে বন্যার সময় কুষ্টিয়াতে আবেশ শাহ হুজুরের এক মুরিদান 25 বছর পরে কবর হয়েছে। আমার কথা বলে। আপনারা দেখবেন ফেসবুক খোলেন, ইউটিউব খোলেন, দেখবেন 6 মাস পরে, 1 বছর পরে, 10 বছর পরে কিছু কিছু লাশ অক্ষত পাওয়া যায় কি যায় না? জোরে করে, পাওয়া যায় কি যায় না? আর একটা তো আমি নিজে দেখছি, ওই যে কুমিল্লা ক্যান্টনমেন্ট ময়নামতি, ওই ইয়ার বাপ, রেজভী সাহেব হুজুর মুরিদান আছেন আর কি, খলিলের বাপ করিম মুন্সি, 11 মাস পরে কবরটা ভেঙে দেখছে অক্ষত, কাফনটা পিপিলিকা ধরে নাই। এখন আমার প্রশ্ন, আল্লাহ তুমি না কইলা মাটির ভিতরে ঢুকাইয়া ব্যানিশ করে ফালাইবা, করিম মুন্সিরে যে ব্যানিশ করতে পারলা না? ইয়ো, ধরলে খোদার ধরন যায়। আরে বুঝ কথা, হাগল ছাগল কথা কম কম। আল্লাহ কয় মাটির ভিতরে ঢুকাইব, ব্যানিশ করে ফালাইব, তো করিম মুন্সিরে যে ফাইলা না। এবার আল্লাহ কয়, শোনো, সবার জন্য আইন সমান না। আল্লাহ কয়, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন।
আল্লাহর ওলিদের ব্যাপারটা ভিন্ন। তারে মাটিয়ে খানা জমা সোনা গো, নবীর প্রেমিক যেই জনা, কথা বলো ঠিক কিনা? এই জন্য আল্লাহর ওলিদের দেহ, ইমানদারের দেহ, মুমিনের দেহ মাটিয়ে খাওয়া মাটির জন্য হারাম করে দিছে কে? একটা মুমিনের দেহ যদি মাটিয়ে খাইতে পারে না, একদল মুসলমান দাড়িওয়ালা, টুপিওয়ালা, তাফসীর করনেওয়ালা এই মুনাফিকের দলে কয় আমার নবীর রওজাতে বলে আড্ডি গুড্ডিও নাই। কি আমরা বিশ্বাস রওজাতে নবীর হাড্ডি গুড্ডিও নাই? হায় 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 হায়, এরা নামদারি মুসলমান। এই মাহফিলটা আমরা খুশি না বেজার? 19তম 31তম মাহফিল, আগামী বছর এই মাহফিল হবে, আমরা চাই কি চাই না? চাইছি কি মুখে কইছেন না অন্তরে কইছেন? আওয়াজটা তো মনে হয় যে কেমন কেমন গন্ধ লাগে। আমরা মাহফিলটা আগামী বছর হবে, আমরা চাই কি চাই না? চাই। কারা কারা আছেন একটু হাত তুলে দেখান।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, পবিত্র তাফসীরুল কোরআন মাহফিল, মাওলানা সৌরভ হোসেন জালালী সাহেব।
আবার আমার যদি মাহফিলটা হতে হয় তাহলে 10-এর সহযোগিতা লাগবে, একজনের দ্বারা মাহফিল সম্ভব না। যেহেতু মিলাদুন নবী প্লাস তাফসীরুল কোরআন মাহফিল 3 দিন ব্যাপী হয়েছে, এই মাহফিলটা কি এলাকার জন্য রহমত না গজব? আল্লাহর কসম রহমত, আল্লাহর কসম রহমত। মারহাবা কন। তাহলে একটা লোক বলেন না, বলে হুজুর আগামী বছর মাহফিলটার আমি প্যান্ডেলের খরচটা দিয়ে দিব, হুজুর আমি মাইকের খরচটা দিয়ে দিব, হুজুর আমি তাবারকের জন্য একটা গরু দিয়ে দিব, গরু না পারি অন্তত 1 মণ গোশত দিয়ে দিব, হুজুর আমি 2 বস্তা চাউল দিয়ে দিব। সে একটা লোক আমার একটা দেখাচ্ছে, একটু আমি দোয়া করি। আমি কিন্তু কালিয়াপুর আওলাদ, বাবা জালালের সন্তান, মোল্লা কাজীমুদ্দিনের নাতির ঘরের হতি, আমি একটু দোয়া করে দিই কালিয়াপুরের উসিলা দিয়ে আল্লাহ কবুল করবো। একটা লোক করবে হুজুর আমি তাবারকের জন্য 1 বস্তা চাউল দিব, অথবা 40 কেজি গোশত দিব, অথবা আমি প্যান্ডেলটা দিয়ে দিব, আমি মাইকটা দিয়ে দিব, কে আছেন বা 10,000 টাকা দিব বা 20,000 টাকা দিব। একটা লোক আমার কিন্তু দেখাচ্ছে, একটা লোক বলে হুজুর আমি এই অ্যামাউন্টটা দিব মাহফিলটার জন্য, আমার আব্বা কবর হুজুর, আমার আম্মা কবর হুজুর, আমি একটু বিপদে আছি, প্রবাসে থাকি, টাকা পয়সা কামাই হুজুর, টাকা পয়সা কদিনের, আপনি একটু দোয়া করেন আল্লাহ আমার মুসিবত উদ্ধার করে। একটা লোক আমার দেখাচ্ছে, কেডা আছেন, আল্লাহ কারা কবুল করছে। বিশ্বাস যদি করেন, কালকে আমি এক জায়গায় মাহফিল করছি মুন্সিগঞ্জ, ওই যে দাউদকান্দি ব্রিজ আছে না, ব্রিজের ওপারে, ওপারে করে গজারিয়া থানা পড়ছে আর কি, 10 লাখ নগদে হয়েছে।
মাশাআল্লাহ।